আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টিলারটা মাগুরা মোহাম্মদপুরে অবস্থিত। টিলারটা বিক্রি করে দেওয়া হবে একদম কম দামে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তো টিলারটা একদম ফ্রেশ আছে, আঠারো নাঙ্গলে পাওয়ার টিলার, পরিপূর্ণ প্যাকেজ সহ। চাকা পাবেন পাঁচটা, ফাল দুই সেট, একদম কম দামে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভিউয়ার্স। টিলারটা যদি নিতে চান আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাগুরা মোহাম্মদপুরে, একদম running power tiller, engine fresh আছে। দেখেন ভিউয়ার্স, ইঞ্জিন এক পাতা কালার ইঞ্জিন, ইঞ্জিনের কালার একদম ফুল ফ্রেশ আছে ভিউয়ার্স। টিলারের চাকাগুলো দেখেন একদম নতুনের মতো আছে টিলারের চাকা। আর গিয়ার বক্সের কালার দেখেন, গিয়ার বক্সের কালার আছে ভিউয়ার্স, গিয়ার গিয়ার বক্সের নাট খোলা পড়ে নাই, একদম ফ্রেশ আছে ভিউয়ার্স। টিলারটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ফুল ফ্রেশ। রেডিয়েটার দেখেন ভিউয়ার্স, রেডিয়েটারে পানি থাকে, রেডিয়েটারে হচ্ছে পানি শুকায় না। তো ভিউয়ার্স আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।